বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে টমেটো আর পেঁয়াজ দিয়ে পাবদা মাছের ঝাল রেসিপিটি। রেসিপি যারা জানা আছে তারা ইগনোর করতে পারেন, আর যারা নতুন রাঁধুনি আছেন তারা শিখে নিতে পারেন। আশা করছি কাজে দিবে। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিচ্ছি পরিমাণ করে, চাইলে সরিষার তেল দিয়েও করা যায়। তেলটা ফুটে আসলে কিছু সাদা জিরে ফোড়ন দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি ব্রাউন করে, চাইলে এখানে বাটা পেঁয়াজ ইউজ করা যাবে। আর এদিকে আমি পাবদা মাছ নিয়েছি 9 পিস, ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর এই রেসিপিতে চাইলে পাবদা মাছটা ভেজেও রান্না করা যায়, তো আমি এভাবে রান্না করছি। তো এদিকে আমার পেঁয়াজটা ব্রাউন কালার ধরে এসছে, একটুখানি ভেজে নিয়েছি। আর বাকি মশলা এবার আমি অ্যাড করব। তার আগে সামান্য পানি দিয়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, আর চাইলে এখানে কিন্তু টমেটো পেস্টও দেওয়া যাবে। লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, ধনিয়া জিরের গুঁড়ো হাফ চা চামচ, মাছের মশলা দিচ্ছি হাফ চা চামচের একটু কম, লবণ দিচ্ছি স্বাদ মতো, আর হলুদের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ। আদা রসুনের পেস্ট এটা দিচ্ছি আমি এক চা চামচ। ভালো করে একটু কষিয়ে নেব। আর যে কোনো রান্নার ক্ষেত্রে মশলার ইউজটা কিন্তু ইম্পর্টেন্ট। মশলা কম হলে যেমন ভালো লাগে না, তেমনি বেশি হলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। তো পারফেক্ট মশলা কম্বিনেশনে রান্নাটা কিন্তু অনেক চমৎকার হয়। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, আর প্রয়োজনে আমি আরও একটু পানি দিয়ে নিচ্ছি, ভালো করে যেন সফট হয়ে আসে পেঁয়াজগুলো। এ পর্যায়ে কিছুক্ষণ আমি ঢেকে রান্না করব। 3 থেকে 4 মিনিট আমি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিয়েছি। এতে করে পেঁয়াজটা কিন্তু অনেকটা সফট হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। আর একটু আমি মশলাটা ভুনিয়ে নেব, মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দেবে কিংবা প্যান থেকে মশলাটা ছেড়ে দেবে, লোকটা এরকম হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছটা একেবারে এটা নরম, সেটা তো আমাদের সবারই জানা। হালকা হাতে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট এভাবে মিশিয়ে নিয়েছি, কষিয়ে নিয়েছি যাকে বলে। আর ফাইনালি আমি পানি অ্যাড করে দিচ্ছি 2 কাপ। এই 2 কাপ পানিতে আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করে নেব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব পছন্দ মতো গ্রেভি হয়ে আসা পর্যন্ত। আর মাঝখান থেকে ঢাকনা খুলে আমি কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। আর চুলার হিটটা মিডিয়ামে রেখে আমি কিন্তু রান্না করে নিয়েছি 7 থেকে 8 মিনিট। আমার রান্নাটা প্রায় শেষের মধ্যে। এবার লবণটা চেক করে নিচ্ছি, লবণটা পারফেক্ট আছে। আর শেষে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এ পর্যায়ে চাইলে ভাজা জিরের গুঁড়াও অ্যাড করা যায়। আর লাস্টে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ একটু ফ্লেভারের জন্য। আর ঢেকে দমে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। তো দমে রাখার পর আমার রান্নাটা একেবারে কমপ্লিট পরিবেশনের জন্য।
এরকম মাখো মাখো ঝোলে আমি চেয়েছিলাম। তো দর্শক, লোকটা কিন্তু মার্শাল এসছে, আর সাদা ভাতের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তৈরি হয়ে গেল অনেক মজাদার টমেটোর ঝাল রেসিপিটি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফিজ।